দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে, কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বেচাকেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাইদের কেনাকাটা করছি ভাই, গাভী ভাই।
আচ্ছা, কেনাকাটা চলছে। বেটা বাচ্চা, দাঁত কটা? দাঁত চার দাঁত। দুধ কতটুকু?
দুধ কত কেজি বা?
3 কেজি। 3 কেজি। কত বলছেন?
বলি নেই, 90 ভাঙা যাবে ভাই। কত হলে 90 দেওয়া যাবে?
90। 90।
দেওয়া যাবে না বাবা।
বেটা বাচ্চা, কয় দাঁত এটা? কয় দাঁত?
বয়স কি এটা? দাম কি?
85। 85 চাই।
বেচা কিনা কি
গাভী বাছুর আমরা দেখছিলাম।
হ্যাঁ, 45।
কত বলেছেন আপনি? কত?
70,000।
কত চাই উনি?
80%।
80% চাই। বকনা বাচ্চা,
বয়স কি ভাই? বয়স কি?
এখনো দাঁতে নেই। দুধ কয় কেজি? দুধ 2-2.5 কেজি। 2-2.5 কেজি।
দাম কি দাম? বেচা কিনা 76 ভাঙা যাবে না?
এইরকম বাচ্চা কিনে সাতবার কিনবে লাগবে না,
8বার কিনবে হবে।
সাতবার কিনবে লাগবে না, নিয়ে যান।
বকনা বাচ্চা। কত বলছেন? কত?
2 কম 76।
কত চাই উনি?
75।
75। 75,000।
100-এর মধ্যে যদি একটা না হয়।
বয়স কি ভাই এটার?
বয়স কেবল জোয়ান আছে ভাই।
দাম কি?
দাম 85,000।
বেটা বাচ্চা,
বেটা বাচ্চা,
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
দুধ কয় কেজি হয় ভাই?
হ্যাঁ, 2.5 কেজি ভাই,
2.5 কেজি।
2.5 কেজি ভাই।
76 ভাঙা যাবে?
যাবে কেন? দাম কম, দাম করলে দিয়ে দিব, দাম করলে দিয়ে দিব।
65। 65।
নেওয়ার মতো কম, আর 2,000 টাকা দেন।
দিয়ে নিয়ে যাও।
কত বলছেন?
65।
কত চাই উনি?
এই চাই আমি 74।
74। 74।
আচ্ছা, কিচ্ছু কমে না, কিচ্ছু কমে না কাকা, কিচ্ছু কমে না কাকা। এক ধাম মাটি পাও নড়াবে না কাকা, পানি নেওয়া দরকার হলে এক ধাম মাটি পাও নড়াবে না।
গাভী বাছুর,
আপনি গেছি নাকি ভাই? বয়স কি এটার?
বেটি বাচ্চা।
বয়স হয় নাই।
কয় দাঁত? দাঁতে কয়টা? দাঁতে নাই। বেটি বাচ্চা।
চাওয়া দাম 82, বিক্রির দাম
চাওয়া
বেচা কিনে
76।
65 দেবে।
আচ্ছা হোক,
65।
65।
হোক, সমস্যা নেই।
65। 65।
ভাই দেওয়া যাবে? বেটি বাচ্চা কত? বেচা কিনে 50 দেবে।
বকনা বাচ্চা।
52 হলে দেওয়া যাবে।
কয় দাঁত? দাঁতে কয়টা?
বয়স কি?
দুধ কতটুকু হতে পারে এটাতে?
হ্যাঁ, 2-2.5 কেজি তো।
2-2.5 কেজি।
হুম, হ্যাঁ, এখানে কেমন বেটি দিব ভাই, দিব।
বেটি বাচ্চা।
কত হলে দিব? কত হলে দিব? ওই তো
কত বলছেন?
52, 56।
52। কত চাইছে উনি? 56। বেটা বাচ্চা। কয় দাঁত?
4 দাঁত।
দুধ কতটুকু হবে?
বাছুর খায় শেষ।
কত বলছেন? কত কত চাই উনি?
60, কিন্তু 65।
65। দেখছিলাম এখানে দামাদামি চলছে। কি বেটা বাচ্চা? দাঁতে কটা? দাঁতে জোয়ান।
জুয়েন
দুধ কতটুকু হতে পারে?
দুধ 2 কেজি।
2 কেজি। 2 কেজি। কত বলছেন উনি?
80 ভাঙতে বলছে।
কত চাইছে উনি?
80 পারছে।
80 পারসাই। 80 পারসাই। আমরা দেখছিলাম যে গাভী বাছুর কিনছেন মোমেনুল ভাই। তাহলে আপার জন্য কিনতেছেন আজকে?
হ্যাঁ, এনি আইছে তোমার এই পার্বতীপুর থেকে।
কোথা থেকে আসছেন উনি? পার্বতীপুর।
পার্বতীপুর থেকে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01773280079।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ, এই নম্বর যোগাযোগ করলে হবে, সব সময় পাবে।
তো ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।